সামনে তো রমজান মাস এসেই যাচ্ছে। আপুরা ভাইয়ারা সবাই মিলে কেমন আছেন আর কি কি প্রস্তুতি চলছে? অনেকেই মনে হয় অনেক কাজ টাজ সব কিছু এগিয়ে নিয়েছেন। আমার আবার মোটেও কোনো কাজই হয়নি, একেবারে এত পরিমাণ কাজের চাপে ব্যস্ত, দোকানের কাজের চাপ নিয়ে বাসায় আর কোনো রকমই কাজ আমি করে উঠতে পারিনি। আজকে সকাল সকাল ছেলে গিয়েছে, ছেলের স্কুলে বিদায় অনুষ্ঠান হবে ওখানে। আর এইদিকে আমি একটা তরকারি রান্না করে নিব। আজকে একটু হালকার উপর দিয়েই আসলে ঝাপসা করে নিব, মানে আজকে ডিমের তরকারি রান্না করে নিব। এইদিকে আবার একটু মুরগির মাংস আছে ফ্রিজে, আর সেটা দিয়েই সকালবেলা একটু রুটিটা খেয়ে নিব। আরেকটা মুরগি অলরেডি বের করে রেখেছি রান্না করার জন্য। তো যাই হোক, সকালবেলার এই তাড়াহুড়া জীবনটা মাঝে মাঝে তো বিরক্ত লাগে, মাঝে মাঝে ভালোই লাগে। কিছুই করার নেই, যেহেতু ব্যস্ত থাকি আর ব্যস্ততা তো মেনে নিতেই হবে। সামনে যেহেতু রমজান মাস আসছে, ভাবছি যে একটু বাজার টাজার করে সব কিছু গুছিয়ে নিব। আমি বরাবরই প্রত্যেকবারই কিছুদিন আগেই বাজারটা করা হয়, 10-15 দিন আগে। এবার আপনাদের ভাইয়া আর আমি দুজনে একটু ব্যস্ত থাকার কারণে এখন পর্যন্ত বাসায় কোনো রকম রমজানের কোনো বাজারই করিনি। আপনাদের ভাইয়া অবশ্য বলছে বারবার যে বাজারের লিস্টটা আমাকে দাও, বাজারগুলো সম্পূর্ণ করে আনি, কিন্তু আমি আসলে লিস্ট এখন পর্যন্ত রেডি করতে পারিনি। আর আপনাদের ভাইয়াকেও থামিয়ে রেখেছি, যেহেতু আমি ব্যস্ত, এখন পর্যন্ত আমি ব্যস্তই আছি, তুমি এখনই কোনো বাজার করো না, সম্পূর্ণ বাজার করলে আবার গুছিয়ে নিতে পারবো না। তো সামনে যেহেতু 21শে ফেব্রুয়ারি শুক্রবার আছে, সেদিনই না হয় সম্পূর্ণ বাজারটা করে নিব ইনশাল্লাহ। তো যাই হোক, সব আপুদের কি বাজার টাজার হয়ে গিয়েছে নাকি, আর সব কাজকর্ম কিভাবে করছেন অবশ্যই জানাবেন। আমার বাসায় অবশ্য টুকটাক কাপড় চুপড় যেগুলো ধোয়ার ছিল ওগুলো ধোয়া হচ্ছে, আর তার সাথে সাথে ঘরের ঝুলটুল ঝাড়া টাড়া মোছা টোছা এগুলো টুকটাক করে নিয়েছি। আর বাকি শুধু বাজারটাই আছে, সেটা আসলে এখনও করা হয়নি। আর দেখলেন তো আমি সকালবেলা ডিম রান্না করেছি, আর এখন কিন্তু ঠিক সন্ধ্যার পর দোকান থেকে চলে এসেছি। আর এখন এসে একটা মুরগি রান্না করে নিব। এখন মুরগিটা রান্না করলে কালকে দুপুরের সহ আমার হয়ে যাবে। দুপুরের দিকে একটু ভাজি টাজি কিছু করলে তার সাথে আর কোনো সমস্যা হবে না। যেহেতু বাবু দুপুরবেলা ছিল না, বাবু দুপুরে বিদায় অনুষ্ঠানে গিয়েছিল, আর রাতে আসার পর তো খাওয়া নিয়ে বায়না করবে, যার কারণে আগে ভাগে একটা মুরগি রান্না করে রেখে দিচ্ছি। আমার না মাঝে মাঝে মনে হয় যে এই যে ব্যস্ত আছি এটাই মনে হয় অনেক ভালো, কারণ অনেক মানুষকে দেখি আমি এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এই কথাগুলো নিয়ে আলোচনা করে, যদিও বা সেটা আমার মোটেও পছন্দ না, যার কারণে আমি ব্যস্ত থাকি। আলহামদুলিল্লাহ নিজেকে নিয়ে থাকি, এটাই আমার কাছে ভালো লাগে। কারো গন্তব্যে পৌঁছাতে গেলে চেষ্টা করতেই হবে, এটাই ঠিক। তো যাই হোক, চেষ্টা করেছি, আল্লাহর রহমতে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। ব্যস্ত জীবনটাই পার করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখানেও গল্প করতে করতে আমার তরকারিটা তো অলরেডি মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর গলার কথা নাই বা বললাম, সবাই তো বুঝতে পারছেন আমার গলা শুনে। আসলে সিজন চেঞ্জ হচ্ছে, গলার আবার সমস্যা দেখা দিয়েছে। এই সময়টা গলাটা কেন জানি প্রচুর পরিমাণে ব্যথা করে, যেহেতু আমার একটু টনসিলেরও সমস্যা আছে, যার কারণে বড় ভিডিও দিতে গেলে অনেক সময় ভয়েস দিতে অনেকটাই প্রবলেম হয়। কিন্তু কিছুই করার নেই, যেহেতু সব কিছু রুলস মেনে করছি, এটা তো করতেই হবে, যত ব্যস্তই থাকি না কেন। কিন্তু বিশ্বাস করবেন কি না করবেন, একটা কথা না বলেই পারছি না, অসম্ভব ব্যস্ত থাকার পরেও এই কাজগুলো করতে কি যে খারাপ লাগে কি আর বলবো, কিন্তু কোনো কিছুই করার নেই। দেখা যায় একটা দিন যদি একটু অ্যাক্টিভ কম থাকি তাহলেই তো সবাই ভুলে যান, এটাই আসলে মেনে নিতে পারি না, খুব খারাপ লাগে। আপনারা একটা কথা কেন বোঝেন না, মানুষের সমস্যা থাকতেই পারে বা মানুষ ব্যস্ত থাকতেই পারে। আপনারা সবাই সবার পাশে থাকবেন, দেখবেন আপনাদের একদিন ভালো কিছু হবে ইনশাল্লাহ। শেষ করছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।